মাল আছে, চাটও আছে, কোনো কিছুর অভাব নেই। যে শুয়োরের বাচ্চা আজকে মাল নিয়ে কাড়াকাড়ি করবে তার সেটা কিন্তু এখানে ঝুলে দেবো বলে দিলাম।
কথাটা কি তুই এবার আমাকে বললি নাকি? হ্যাঁ,
আমি বোধহয় কাউকেই বলিনি, সবাই বারে কান খাড়া করে শুনে রাখ। মালও বাড়া আস্তে আস্তে খাবো, চাটও বাড়া আস্তে আস্তে খাবো। পরে যদি দেখি না বাড়া চাট নেই, সেটা কিন্তু সবার বাড়া ধুনবো বলে দিলাম।
তুই এবার আস্তে আস্তে খা বললি তো, পরে ওরা বৃষ্টি এসে আমাদের বাড়া গাড় ভিজিয়ে দে।
আরে না রে বাড়া, কোনো বৃষ্টি বৃষ্টি হবে না। কথায় আছে না, যে মেঘ ডাকে সে মেঘে বৃষ্টি হয় না।
ইয়ে বাড়া কি পাগল ছিল রে বাড়া তুই? ওটা মেঘ হবে না ওটা কুত্তা হবে, কুত্তা। যে কুত্তা ডাকে বাড়া সেই কুত্তা কামড়ায় না। এই গুদমানি, তুই বলটো মুখে মুখে কথা বলছিস, খুব বার বেরিয়ে গেছিস। হ্যাঁ, আর ইচ্ছা তোমার। হ্যাঁ, তো দেখছি বাড়া মাল নাকি নেশা হয়ে গেছে। তুই বাড়া কাকে ভয় দেখাচ্ছিস জানিস? হ্যাঁ বাড়া ফুটো ফুটো আমার নাম, সেটা ভেঙে দেবো কিন্তু।
আহ বাড়া তোরা চুপ কর তো। এ কি ভাই, তুই দুটা বসে আছিস যে, কিছু বলছিস না তো?
আজকে না মনটা ভালো নেই বুঝলা পল্টুদা। কেন বাড়া? হ্যাঁ বাড়া মাল পালিয়েছে নাকি পরপুরুষের সাথে? না না তেমন কিছু না। হ্যাঁ বাড়া তাহলে কি? হ্যাঁ গুপ্ত সমস্যা নাকি?
কি হয়েছে তোর বল?
আজকে না খুব দাদুর কথা মনে পড়ছে। এ বাড়া দাদু মানে কোন দাদু? আরে আমাদের ঝন্টু দাদু। আমার দাদু? এবারে আমার দাদু, এবারে আমার দাদু মরে গেছে। শুনে বাচ্চা নকশা মারার জায়গা পাইস না নাকি? দাদু তো মারা সে কবে মরে গেছে, এখন আবার কান্না মারাচ্ছ? আমার দাদু মারা খুব ভালো ছিল জানিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কান্না করিস না।
এবার কিচ্ছু ঠিক নেই। দাদু ওরা আমার কাছে একটু বাংলা খেতে চেয়েছিল, আমি ওরা খাওয়াতে পারিনি।
ধুর ভোদা, বাড়া তুই এমনভাবে কান্নাকাটি করছিস, তোর কান্নাকাটি শুনে তো দাদু চলে না আসে।
এবার আমার দাদুকে ধরে এনে দে, আমার দাদুকে ধরে এনে দে না। ধর বোধ দাদুকে কি বালতি এনে দেবো নাকি? দাদু তুমি কোথায়? দাদু তোমাকে ছাড়া আমি খুব কষ্টে আছি দাদু। এই বোকা চোদা এবার চোদন খাবে দেখিস। দাদু, দাদু তুমি ফিরে এসো দাদু।
কি জ্বালা রে বাড়া,
আমার দাদু।
আজ মনে আর মাল খাওয়া হলো না রে।
কি রে ফুটো,
এ বাড়া কেমন একটা শব্দ হলো না?
হ্যাঁ রে আমিও পেয়েছি। এই বোকা চোদা ফুটো মনে হয় আওয়াজটা করেছে। কিসের আওয়াজ বাড়া?
এবারে আমার না কেমন যেন একটা লাগছে বুঝলি।
ও বল্টুদা আমাকে বাড়ি নিয়ে এসো না, আমি থাকবো না এখানে।
কেন বাড়া থাকবো না কেন? এখানে কি ভূত চলে আসছে নাকি? ভূতা শুয়োরের বাচ্চাগুলো মাল খেতে সব বালছাল নাটক চুদাচ্ছে, বালগুলো সব নাটক চুদানোর জায়গা পায় না।
কি রে বল্টু, একটু মাল দে খাই।